অস্ট্রেলিয়ান তারকা ডিফেন্ডার জ্যাকসন ইরভিন নিয়ে কিন্তু mohunbagan সমর্থকদের মধ্যে একটা উন্মাদনা সৃষ্টি হয়েছিল, বাট এই আপডেটে সত্যি মন খারাপ হবে। বাট এই ধরনের আপডেট আশা করি তোমাদের কাছে থাকলে ট্রান্সফার মার্কেটে আরভিন নিয়ে বা ইরভিন যাই হোক, জ্যাকসন ইরভিন বা আরভিন যাই বলে থাকো, কনসেপ্টগুলো তোমাদের ক্লিয়ার হবে। দেখো, জ্যাকসন ইরভিন এই মুহূর্তে যে ক্লাবে আছেন, তিনি কিন্তু জার্মান এক ক্লাবে ফুটবল খেলছেন, ফার্স্ট ইয়ার লিগে খেলছেন বুন্দেসলিগাতে। সেখানে সেন্ট পাউলির ম্যাচ ছিল, সেই সেন্ট পাউলি কিন্তু হোলস্টেইনের সঙ্গে, হোলস্টেইন কিয়েলের সঙ্গে একটি ম্যাচ খেলেছিলেন লাস্ট টাইম, এবং সেখানে দু এক গোলে তারা জয় পেয়েছিলেন। বাট অধিনায়ক তারকা মিডফিল্ডার এই ম্যাচে কিন্তু একটা চোট পান, যার জন্য তিনি মাঠ ছেড়ে উঠে যান। এবং জার্মান মিডিয়া যেটা দাবি করছে যে ইরভিন লেভানকুয়েসের বিরুদ্ধে যে ম্যাচটা রয়েছে সেটাও, মানে সপ্তাহের শেষে যে ম্যাচটা রয়েছে সেটাও মিস করতে চলেছেন। এবং এই ম্যাচটা কিন্তু রয়েছে কুড়ি তারিখে, কুড়ি চার রাত এগারোটা দিয়ে এই ম্যাচটা রয়েছে, এই ম্যাচটা সে মিস করতে চলেছে। এবং অবশ্যই তার চোট যে কতদিনের দীর্ঘায়িত হবে সেটা নিয়ে কিন্তু সেন্ট পাউলি তার ক্লাবের তরফ থেকে কিন্তু কোনো রকম নির্দেশিকা বা নোটিশ জারি করা হয়নি। অন্যদিকে অস্ট্রেলিয়ান কোচ কিন্তু পপেভিক এই জিনিসটা নিয়ে বেশ শঙ্কিত, কারণ তার মতো একজন মিডফিল্ডার ন্যাশনাল টিমের জন্য কতটা গুরুত্বপূর্ণ আমরা সকলে জানি। আর এই মুহূর্তে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশন থার্ড রাউন্ডের ম্যাচ যেটা জুনে রয়েছে, সেখানে কিন্তু অস্ট্রেলিয়া পারফরমেন্স করবে এগেনস্ট জাপান এবং সৌদি আরব। সেই ম্যাচেও তাকে পাওয়া যাবে না কিনা সেই নিয়ে কিন্তু একটা সন্দেহ তৈরি হয়েছে। এবার যদি চোটটা খুব অল্পের মধ্যে হয়, মোটামুটি এক মাসের মধ্যে তিনি সুস্থ হয়ে ফিরে আসেন, তাহলে মানে এই চোটের ওপর নির্ভর করছে যে কতটা তিনি মোহনবাগানের দিকে মুভ করবেন বা mohunbagan ম্যানেজমেন্ট তার দিকে মুভ করবে কিনা, এটাও কিন্তু আগামী দিনের ডিল নেগোসিয়েশনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দিক হতে চলেছে। তো এটা আশা করি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় বিষ্ণু টপিকের মতো এরকম কেউ জানায়নি বা এই জিনিসগুলো সম্পর্কে আশা করি সবাই আড়ালেই থাকবে। কদিন পর আবারও কিছুদিন পর ট্রান্সফার মার্কেট ওপেনের আগে এই জিনিসটা আবারও খুঁচিয়ে দেবে। তাই জানানোর মনে হলো তোমাদের যে এই জিনিসটা, এই আপডেটটা তোমাদের রাখা উচিত, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কি মন্তব্য জ্যাকসন ইরভাইন বা আরভিনকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।